যে গভর্নমেন্ট খেলা, যে সরকারি যে স্পোর্টস চলছে, তার আজকে আমাদের কামারপুকুর চক্রে 43তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। তো সেখানে আমাদের যে কামারপুকুর চক্রের পাঁচটা অঞ্চল আছে, হাজিপুর, মান্দারণ, কামারপুকুর, বেঙ্গাই এবং কুমারগঞ্জ, এই পাঁচটা আমাদের অঞ্চলে প্রাথমিক স্কুল, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র এবং বিশেষ চাহিদা সম্পন্ন যেসব ছাত্রছাত্রীরা আছে, তাদের আজকে চক্রের খেলা। এরপর এখান থেকে যারা উত্তীর্ণ হবে, তারা 23 তারিখে যে সাব ডিভিশন খেলা আছে, সেখানে পার্টিসিপেট করবে। আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাট 2 শিক্ষা, সংস্কৃতি, তথ্য ও ক্রীড়া কর্মাধ্যক্ষ।
আজকে আমাদের গোঘাট 2 ব্লকের কামারপুকুর চক্রের 43তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং আমাদের কামারপুকুর চক্রের পাঁচটা জিপি এবং সেই পাঁচটা GP total 77 primary school রয়েছে, এসএসকে, এমএসকে সবাই পার্টিসিপেট করেছে এটা। এবং সবাই খুব ভালো, মানে ভালো একটা আমাদের পরিবেশ আছে, খেলাধুলা চলছে। এবং এখানে হয়ে যাওয়ার পর আমাদের গোঘাট 2 ব্লকে বদরগঞ্জ সার্কেল আমাদের আরামবাগ সাব ডিভিশন স্পোর্টস হয়েছে।
আপনার নাম স্যার?
আমার নাম হেমন্ত কুমার টুডু, আমি কামারপুকুর সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক।
এই চক্রের
কামারপুকুর চক্রের আমাদের 43তম খেলা হচ্ছে।
যিনি এসআই
মান্দার অঞ্চলের ব্যবস্থাপনায় সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্ররা প্রচুর পরিমাণে অংশগ্রহণ। এ যাবৎ যা অংশগ্রহণ হচ্ছে তার থেকে অনেক বেশি অংশগ্রহণ। আমরা ইতিমধ্যে অনেক প্রাইজ রাজ্য থেকে এনেছি। আমরা এবারেও চাইছি যাতে আমাদের ব্লক, অর্থাৎ আমার গোঘাট থানা, হ্যাঁ, আরও রাজ্য থেকে অনেক প্রাইজ আনতে পারে। এটাই আমি চাইবো সকল মানুষের, যে সমস্ত আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে যত আমাদের খেলোয়াড়রা আছে, এই খেলার মাধ্যম দিয়ে যাতে আমাদের সামাজিক উন্নয়ন গড়ে ওঠে, এই কামনাই আমি করবো। এবং সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, হ্যাঁ, এবং সকলে যাতে আর পরের প্রজন্ম আমরা যতটা ভালো দিতে পারবো, আরো ভালো যাতে পরের প্রজন্ম করতে পারে, এই আবেদনই আমি রাখব।
থেকে শুরু করে দেবাশিস বাবু, মিতাদি রয়েছেন। বলছি যে আজকে 2025 সালের শেষের দিকে আমরা উপনীত হয়েছি, কিন্তু আমরা প্রত্যেকেই এখানে যারা উপস্থিত রয়েছি, অনেকেই সন্তানের পিতা, অনেকেই সন্তানের মাতা। আমরা আমাদের একটি মাত্র সন্তানকে, যা সমস্ত কিছু রয়েছে পৃথিবীর সর্বসুখ, তাদের পায়ে এনে দিয়ে নিজেদেরকে কৃতার্থ হতে চাই। রবীন্দ্রনাথ ঠাকুর কবে সেই ঘরে বাইরেতে বলে গেছেন যে আমাদের সময় কিন্তু এমনটা ছিল না। আমাদের সময় একটা আম আমরা হাতে পাইলে তাহার আঁটি হইতে খোসা কোনো কিছুই ফেলা যাইত না, নিমেষে সমস্তটুকু নিঃশেষ করিয়া লইতাম। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে আমরা সন্তানদের অতিরিক্ত সুখ ঐশ্বর্য দিতে গিয়ে আমরা কোথাও কোথাও সন্তানদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর নিশ্চিতভাবে করতে চাইছে, কিন্তু যে মূল্যবোধ দিয়ে, যে প্রকৃত শিক্ষা দিয়ে একটি ছোট বীজ মহিরুহে পরিণত হতে পারে, যার প্রকৃত অর্থ মানবতা হবে, মানুষের মতন মানুষ তৈরি হবে, সেই শিক্ষা কিন্তু আমরা কোথাও কোথাও ছেলে মেয়েদেরকে।